রাজধানী ঢাকার কামরাঙ্গীরচরে মশার উপদ্রব এখন ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। প্রতিদিনই বেড়ে চলেছে ডেঙ্গু, ম্যালেরিয়া ও চিকুনগুনিয়ার মতো মশাবাহিত রোগের ঝুঁকি। বিশেষ করে কামরাঙ্গীরচরের সাতান্ন নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ফেলে দেয়া দুর্গন্ধযুক্ত ময়লা আবর্জনায় মশার বংশবিস্তার বেড়ে যাওয়ায় জনজীবন হয়ে পড়েছে দুর্বিষহ। এই পরিস্থিতিতে এলাকাবাসীর দুর্ভোগ লাঘবে এগিয়ে এসেছেন কামরাঙ্গীরচরের প্রভাবশালী ও জনপ্রিয় BNP নেতা হাজী মনির হোসেন চেয়ারম্যান। জনগণের পাশে দাঁড়ানো এই নেতার নির্দেশনায় তার প্রতিনিধি হাজী সাইফুল ইসলাম গত ছাব্বিশে জুন বিকেলে বিশেষ মশক নিধন অভিযান পরিচালনা করেন।
এ অভিযানে কামরাঙ্গীরচরের বিভিন্ন সড়ক, গলিপথ, মসজিদ, মাদ্রাসা, দোকানপাট, কলকারখানা ও বাসাবাড়িতে স্প্রে করা হয় শক্তিশালী কীটনাশক। স্থানীয় বিএনপির কর্মী সমর্থক ও যুবকদের সহযোগিতায় পুরো এলাকার বেশ কিছু স্পর্শকাতর পয়েন্টে মশা ধ্বংসে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়। অভিযানে অংশ নিয়ে হাজী সাইফুল ইসলাম বলেন, জনগণের স্বাস্থ্য ও নিরাপত্তার স্বার্থে আমরা সব সময় প্রস্তুত। চেয়ারম্যান হাজী মনির হোসেন সাহেবের নির্দেশে আজকের এই মশক নিধন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। অভিযানে অংশগ্রহণ করেন স্থানীয় BNP নেতা পারভেজ মিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরেই তারা মশার উৎপাত এবং ডেঙ্গু আতঙ্কে ভুগছেন। আজকের এই উদ্যোগ তাদের মধ্যে স্বস্তি ফিরিয়ে এনেছে। স্থানীয় বাসিন্দা নাজমুল হুদা জানান, আমরা অনেক কষ্টে দিন পার করছিলাম, রাতে ঘুমাতে পারতাম না মশার জন্য। হাজী মনির হোসেন চেয়ারম্যানের পক্ষ থেকে এই অভিযান আমাদের বড় উপকারে এসেছে। এমন উদ্যোগ আরও দরকার।
এদিকে এলাকাবাসী আশা করছেন, এমন সাঁড়াশি অভিযান নিয়মিত হলে মশার উপদ্রব অনেকাংশে কমে আসবে এবং স্বাস্থ্য ঝুঁকিও হ্রাস পাবে। উল্লেখ্য, হাজী মনির হোসেন চেয়ারম্যান দীর্ঘদিন ধরে কামরাঙ্গীরচরের মানুষের সুখে দুঃখে পাশে থেকেছেন। এলাকার উন্নয়ন, সামাজিক সমস্যা সমাধান ও মানবিক সহায়তায় তার ভূমিকা প্রশংসনীয়। এই উদ্যোগ তারই আরেকটি মানবিক প্রয়াস। কামরাঙ্গীরচরের সচেতন জনগণ আশা করছেন, দলমত নির্বিশেষে এ ধরনের জনকল্যাণমূলক কাজে সকলের অংশগ্রহণ বাড়বে।
মশায় অতিষ্ঠ আমাদের সমগ্র ঢাকাবাসী, বিশেষ করে আমাদের কামরাঙ্গীরচরের পঞ্চান্ন ছাপ্পান্ন সাত নম্বর ওয়ার্ডের আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি মশায় অতিষ্ঠ হয়ে পড়েছে পুরো এলাকাবাসী। এই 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 বিষয়ে আপনাদের প্রিয় নেতা হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান সাহেবের উদ্যোগে আপনারা জানেন যে উনি এই এই বিষয়ে যথেষ্ট কাজ করে যাচ্ছেন। বিশেষ করে পঞ্চান্ন ছাপ্পান্ন সাত নম্বর ওয়ার্ডের যারা মশা মশা নিধনের দায়িত্বে রয়েছেন তাদেরকে অর্গানাইজ করেছেন এবং ওনার নিজের ব্যক্তিগত পক্ষ থেকেও আমরা এখানে মশা নিধনের জন্য ওষুধের ব্যবস্থা করেছি, নতুন করে ফগার মেশিন ক্রয় করেছি আমরা ব্যক্তিগত উদ্যোগে। আমরা আসলে মশায় অতিষ্ঠ এই এলাকাবাসীরা আমরা হান্ড্রেড পার্সেন্ট একমত এবং আমরা নিজেরাও যদি এলাকায় বসবাস করি আমরাও এটা এতে এতে অতিষ্ঠ মশার যন্ত্রণায়। তো এই বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা বিশেষ করে শুধুমাত্র সিটি কর্পোরেশন বা আমরা যারা সমাজকর্মী সমাজের জন্য কাজ করি তাদের উদ্যোগে এখানে এখানে যথেষ্ট না। আমি সবার কাছে অনুরোধ করবো, বিশেষ করে আমাদের যারা এই নগরবাসী বা এই এলাকাবাসী প্রত্যেকের এই ব্যাপারে একটু সচেতন হব। বিশেষ করে আমাদের বাড়িতে কোথাও যেন অপরিষ্কার অপরিচ্ছন্ন না থাকে, আমরা এই এই ব্যাপারে যথেষ্ট খেয়াল রাখবো। বিশেষ করে কোথাও যেন পানি জমাট বাঁধা না থাকে, নির্মাণাধীন কোনো ভবনে যেন নিচতলায় অনেক সময় পানি জমে থাকে, সেখানে এডিস মশা ডিম পাড়ে, আপনারা জানেন, সেখান থেকে মশা ছড়ায়, মশা তার বংশ বিস্তার করে। আর আপনারা জানেন যে এখন ডেঙ্গুর প্রকট চলতেছে সারা বাংলাদেশেই, বিশেষ করে ঢাকায়। তো আমরা এই ব্যাপারে সবার সচেতনতা আহ্বান করছি। বিশেষ করে আমরা আমাদের বাড়ির ছাদে ফুলের টব বা গাছের গোড়ায় যেন পানি না জমে থাকে, প্লাস্টিকের কোনো খোসা বা বোতল অথবা ডাবের খোসা এগুলো যেন আমাদের কোথাও জমাট বাঁধা না থাকে। বিশেষ করে কোথাও অপরিষ্কার অপরিচ্ছন্ন আমরা রাখবো না। আমরা সমস্ত নিজের আঙ্গিনাকে পরিষ্কার রাখবো, তবে আমাদের শহরটা পরিষ্কার থাকবে এবং আমরাও মশা থেকে, এই যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ। আমরা আমাদের নিজেদের উদ্যোগে কাজ করে যাচ্ছি মশা নিধনের জন্য। বিশেষ করে আমাদের এই সতেরো নম্বর ওয়ার্ডে আমি গত প্রায় পনেরো থেকে বিশ দিন যাবৎ প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। আমাদের সেই সেই মুসলিমবাগ থেকে শুরু করে মমিনবাগ, আহসানবাগ, নিজামবাগ, নূরবাগ, মাদুরবাজার, পাকাবল সহ সমস্ত এরিয়াতে আমরা কাজ করে যাচ্ছি। প্রতিনিয়ত সকালে আমরা স্প্রে করি এবং বিকালে আমরা হচ্ছে ফগার মেশিন দিয়ে আমরা মশার ওষুধ যেটা ধোয়া ধোয়ার মাধ্যমে হয় আমরা সেটাকে সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সিটি কর্পোরেশনের কর্মকর্তারা যারা ছিলেন, আপনারা জানেন কিছুদিন অনেক ঝামেলা ছিল, সিটি কর্পোরেশনের কর্মকর্তা ঠিকমতো কাজ করতে পারে নাই, আবার মাঝখানে বন্ধ ছিল, ঈদের ঈদের ছুটি ছিল। এছাড়াও আপনারা বিশেষ করে বৃষ্টির সিজনে এই মেশিনগুলো চলে না, এই এগুলা যে যে মেশিনগুলোতে ওনারা কাজ করে এগুলা বৃষ্টি হলে এগুলা আসলে চলতে পারে না, যে জন্য আসলে কাজের ব্যাঘাত ঘটায়। এই এলাকায় এখন মশার প্রকোপ অত্যাধিক বেড়ে বেড়ে গিয়েছে। এজন্য আমরা আসলে ব্যাপারে যথেষ্ট কাজ করে যাচ্ছি। আমরা আপনাদের কাছে দোয়া চাই এবং এই যন্ত্রণা থেকে সবাই একসাথে মুক্তি চাই। আমি বিশেষ করে আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের প্রতিটা মসজিদে আগামীকালকে যেহেতু জুমার দিন রয়েছে, আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব প্রতিটা মসজিদেই যেন আমাদের খতিব সাহেবরা এই ব্যাপারে আমাদের সাধারণ জনসাধারণকে সচেতন করেন। আমরা আসলে ডেঙ্গু কিন্তু সামনে প্রকট আকার ধারণ করতে পারে, এই জন্য আমরা আসলে এই ব্যাপারে সবাই এক হয়ে কাজ করা দরকার। শুধুমাত্র সিটি কর্পোরেশন বা আমরা ব্যক্তিগত উদ্যোগে এটাকে সফল করতে পারবো না। এজন্য আমি আমাদের ইমাম সমাজ বা খতিব সমাজ যারা আছেন আমাদের এলাকায়, ওনাদেরকে আহ্বান করব আপনারাও জনগণকে সচেতন করবেন, সবাই যেন পয় পরিষ্কার নিজেও থাকে, নিজের আঙ্গিনাকে পরিষ্কার রাখে, তবেই আমাদের এলাকা পুরো মহল্লা বা ওয়ার্ড বা থানা পুরো এলাকায় আমাদের শহর এরকম পরিষ্কার থাকবে। আমরাও ইনশাল্লাহ এই মশা থেকে নিষ্কৃতি পাবো ইনশাল্লাহ।